আমরা কিন্তু এক্স মিলাচ্ছি, তো আমরা লিখবো এইভাবে এক দুই, একটু ফাঁকা করে লিখবো, এক দুই লিখলাম। এক্স এর যে সাংখ্যিক সহগ এবং ওয়াই এর এখানকার এক্স এর যে সাংখ্যিক সহগ এক এবং দুই নং সমীকরণের এখানকার সাংখ্যিক সহগ ওয়ান, এখানকার সাংখ্যিক সহগ কত ওয়ান এ, তাহলে মিল আছে কিনা? আছে, সাংখ্যিক সহগ মিল আছে। যখন সাংখ্যিক সহগ মিল থাকবে তখন কোনো কিছু গুণ করার দরকার নেই। আবার যদি সাংখ্যিক সহগ মিল ভিন্ন থাকে তাহলে গুণ করতে হবে। তো এখানকার সাংখ্যিক সহগ ওয়ান, এখানকার সাংখ্যিক সহগ ওয়ান, সো কোনো কিছু গুণ করার দরকার নাই। তাহলে এক আর এক লিখলাম, এক আর দুই লিখলাম। এবার এখানকার যে সামনে যে চিহ্নটা আছে, এখানকার যে সামনে চিহ্ন আছে এটা দেখতে হবে। এখানকার সামনে চিহ্ন আছে প্লাস, এখানকার সামনে চিহ্ন আছে প্লাস। যেহেতু প্লাস প্লাস, কালকে বলছিলাম চিহ্ন যদি একই হয়, চিহ্ন একই হলে একই যদি হয় তাহলে মাইনাস করতে হবে, আর যদি চিহ্ন ভিন্ন হয় ভিন্ন হয় তাহলে প্লাস করতে হবে।
Plus.
এটা একটা নিয়ম। তাহলে এক এবং দুই নং সমীকরণ, তো এখানে দেখলাম যে এখানকার যে সাংখ্যিক এই চিহ্নটা এটা প্লাস, এখানকার যেটা এটা কি সামনে কি আছে Plus আছে।
Plus.
সো চিহ্ন একই না ভিন্ন?
একই।
একই। একই হলে কি করতে হবে?
Minus. Minus.
Minus করে দিলাম। এক বিয়োগ দুই, তাহলে এক নং সমীকরণটা দেখে দেখে লিখলাম ফোর, দুই নং সমীকরণটা দেখে দেখে লিখলাম টেন। এবার যখন মাইনাস করবেন এখানে, তখন এখানে সাইন চেঞ্জ করতে হবে। মাইনাস করলে সাইন চেঞ্জ, প্লাস করলে কোনো সাইন চেঞ্জ করার দরকার নাই। তাহলে মাইনাস করেছেন, এখানে প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, প্লাস আছে Minus.
Minus.
এখন এই এক্স আর এই এক্স কাটা, এক্স এর সামনে এখন প্লাস কিন্তু আর নাই, আছে মাইনাস, এক্স এক্স কাটা। এবার দেখো এখানে মাইনাস ওয়াই, এখানে মাইনাস ওয়াই, এখানে ওয়াই এর সামনে কিন্তু প্লাস নাই, আর ওয়াই এর সামনে এখন হয়ে গেছে Minus.
Minus.
তাহলে মাইনাস ওয়াই এবং মাইনাস ওয়াই, এখানে মনে মনে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে minus two y equal four, four minus ten, মানে এই ফোরের সামনে প্লাস আছে আর টেনের সামনে মাইনাস আছে, তাহলে মাইনাস সিক্স। ঠিক আছে। আচ্ছা, এই উভয় পক্ষের মাইনাস আর মাইনাস কাটা, উভয় পক্ষের মাইনাস কাটে দিলাম, কাটে দিলে থাকলো কত? Two y equal to six.
Six.
এবার আমার দরকার হচ্ছে y, y equal to six, এ পাশে টুটা গুণ ছিল, এ পাশে যা ভাগ হলো তিন দুগুণা ছয়, অতএব ওয়াই এর মান কত হবে?
ছয়।
থ্রি।
Three.
Y এর যে মানটা আছে এই মানটা যে কোনো একটা সমীকরণ বসাবেন। তাহলে ওয়াই এর মান এক নংয়ে বসাই, মান এক নংয়ে বসাবেন, এক নংয়ে বসাই। এক নং সমীকরণটা ছিল x minus y equal four, বা ওয়াই এক্স আছে এক্স মাইনাস ওয়াই এর মান three, three equal to four, বা এক্স ইকুয়াল ফোর আছে ফোর, এই মাইনাস থ্রিটা এই পাশে যদি যায় তাহলে প্লাস থ্রি, অতএব এক্স ইকুয়াল টু সেভেন। তার তারপরে লিখবেন কি নির্ণয়ের সমাধান, নির্ণয়ের সমাধান X comma Y equal to seven, প্রথম মানটা এক্স এর, তারপর হচ্ছে থ্রি। এই অঙ্কটা যদি অন্যভাবে কেউ করে ওয়াই দিয়ে মিলাইতে চায় তাহলে অন্যভাবে করা যায়। অন্যভাবে কি, সমীকরণটা দেখে দেখে লিখে দিবেন আগের মতো, X plus Y equal ten, এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। এখন দেখেন অঙ্কটা আমরা এবার এক্স মিলাবো না, এবার মিলাবো ওয়াই, এখানেও আছে ওয়াই, এখানেও আছে ওয়াই, তাহলে এ এক নং লিখবো, তারপরে দুই নং লিখলাম। লেখার পরে এখানকার যে সাংখ্যিক সহগ ওয়ান, এখানকার সাংখ্যিক সহগ ওয়ান একই, সাংখ্যিক সহগ একই হলে কোনো কিছু দ্বারা এখানে গুণ করা যাবে না, তাহলে গুণ করলাম না। এবার এই সমীকরণটার এর সামনে আছে মাইনাস, এর সামনে আছে প্লাস, চিহ্ন ভিন্ন, চিহ্ন যদি ভিন্ন হয় তাহলে সমীকরণ দুইটা যোগ করতে হবে, এক যোগ দুই করে পাই, করে পাই। সমীকরণ দুইটা যোগ করব, X minus Y equal to four, X plus Y equal ten. যোগের সময় কোনো ধরনের সাইন চেঞ্জ হবে না, তাহলে যোগের সময় যদি সাইন চেঞ্জ না হয় ওয়াই ওয়াই কাটা, two X equal to fourteen, fourteen বা X equal to fourteen by two, অতএব এক্স ইকুয়াল টু সেভেন, এক্স এর মান সেভেন হয়েছে। এবার এই এক্স এর মান যে কোনো একটা সমীকরণ বসাই দিবেন, এক্স এর মান এক নং এ বসাই, এক নং এ বসাই, এক নং সমীকরণটা ছিল কি X minus Y equal four বা এক্স এর মান হচ্ছে seven minus Y equal four বা মাইনাস ওয়াই, মাইনাসটা চলকগুলো বাম পাশে দেখতে হবে, মাইনাস ওয়াই ইকুয়াল ফোর, এই প্লাস সেভেনটা এই পাশে দিলে minus seven, minus Y equal to এটা থেকে এটা বাদ দিলে মাইনাস থ্রি, মানে চার টাকা জমা সাত টাকা খরচ, এইটা এটা কাটা, উভয়পক্ষে মাইনাস মাইনাস কাটা, অতএব ওয়াই ইকুয়াল টু থ্রি। একটু আগে করলাম এক্স এর মান সেভেন ওয়াই এর মান থ্রি, যেভাবেই করি না কেন ওই মান একই আসবে, উত্তর একই আসবে। সমীকরণ দুইটা দুইটা ধরবেন, এক নং আর দুই নং ধরলেন, ধরার পরে এখানে দেখবেন এক্স মিলাবো না ওয়াই মিলাবো, যে কোনো ডিসিশন নিয়ে নেবেন। মনে করেন এক্স মিলাইতে যাচ্ছ, এক্স দেখলেন এক্স এর যে এখানকার সাংখ্যিক সহগ আর এখানকার সাংখ্যিক সহগ মিল আছে কি না, মিল যখন নাই তখন এখানকার সাংখ্যিক সহগ দ্বারা এখানে গুণ করবেন আর এখানকার সাংখ্যিক সহগ দ্বারা এখানে গুণ করবেন।
স্যার এই গিনের জায়গা ভুল যাচ্ছে তাহলে সবসময়।
এইটুকু জায়গা ভুল যাচ্ছে আমি বুঝতে পারছি। এইটুকু জায়গা কি আছে, এখানকার সাংখ্যিক সহগ এই সিক্স এর সাংখ্যিক সহগ দ্বারা এক নং গুণ করব, তাহলে গুণ করলাম, তাহলে এক নংকে এক দুই লিখলাম, লেখার পরে লেখার পরে এক গুণন এক নংকে সিক্স দ্বারা গুণ করব, মানে দুই নংয়ের সাংখ্যিক সহগ দ্বারা গুণ করব। এবার দুই নংকে এটার সাংখ্যিক সহগ দ্বারা গুণ করব। গুণ করলাম, সহজ নিয়ম এটা।
স্যার প্রত্যেকটা অঙ্কতে এরকমই হবে। হ্যাঁ,
আরো অঙ্কটা অন্য নিয়মে করা যায়। এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করলে হয়ে গেল, আর কিচ্ছু লাগবে না। কিন্তু আমি তোমাদের সহজ বিষয় যে এই জন্য করে দিলাম, এইভাবে সহজ হবে।
এখানে জায়গাটা বুঝ না এরকম করে দিলে সহজ হবে।
তাহলে এক নংকে আমরা কত দ্বারা গুণ করলাম? সিক্স দ্বারা, দুই নংকে থ্রি দ্বারা গুণ করব।
সিক্স দ্বারা, থ্রি দ্বারা,
গুণ করার পরে এখানকার যে কি বলে তোমার সামনে যে চলকের সামনে যে চিহ্নটা আছে এটা প্লাস, এখানকার যে সামনে চিহ্ন আছে ওটাও প্লাস।
ওটা প্লাস
চিহ্ন যদি একই হয় তাহলে মাইনাস হয়, মাইনাস দিলাম, করে পাই।
মাইনাস
এবার এক নং সমীকরণটা সিক্স দ্বারা গুণ করবো, প্রত্যেকটাকে গুণ করতে হবে। তাহলে সিক্স দ্বারা গুণ করলে এইটিন এক্স, তিন ছয় আঠারো, প্লাস এ প্লাস, এটাকে সিক্স দ্বারা গুণ করতে হবে, তাহলে ছয় দুগুণা বারো, এটা জিরো যদি ছয় দ্বারা গুণ করেন তাহলে জিরো আসবে, জিরো। তারপর এটাকে সিক্স, এটা থ্রি দ্বারা গুণ করতে হবে, তিন ছয় আঠারো, এটা থ্রি দ্বারা গুণ করতে হবে থ্রি ওয়াই, এটা জিরো থ্রি, এটা দ্বারা গুণ করতে হবে জিরো, ঠিক আছে? Minus minus
minus plus
minus, আহা বুঝতে পারেনি। আমি বললাম কি এই যে বিয়োগ করছি না, বিয়োগের সময় সাইন চেঞ্জ হবে, তাহলে এখানে আঠারোর সামনে প্লাস আছে তাহলে মাইনাস হবে, থ্রির সামনে প্লাস আছে তাহলে মাইনাস হবে, জিরোর সামনে প্লাস দেওয়া মাইনাস দেওয়া কোনো ফ্যাক্ট না, এটা দিলেও কি না দিলেও কি কোনো ব্যাপার না, জিরোর মান প্লাস জিরো মাইনাস জিরো একই। আচ্ছা এবার এইটা আর এইটা কাটা, তাহলে থাকলো কত? বারোটা থেকে যদি তিনটা বাদ দেন তাহলে nine, nine y equal to zero. বা আমার দরকার হচ্ছে ওয়াই এর মান, তাহলে y equal to zero by nine. যে কোনো সংখ্যা আমরা যদি জিরো দ্বারা ভাগ করি তাহলে আসবে জিরো, যে কোনো সংখ্যাকে জিরোকে নাইন দ্বারা ভাগ করলাম তাহলে জিরো আসবে, জিরোকে কোটি দ্বারাও যদি ভাগ করেন জিরো আসবে, আবার জিরোর সাথে যদি কোটিও গুণ করেন তাও জিরো আসবে, তাহলে ওয়াই এর মান কত হবে? জিরো হবে। এবার এই যে ওয়াই এর মানটা, এই মানটা যে কোনো একটা সমীকরণ বসাবেন, তাহলে এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই দিছি, তাহলে এক নং সমীকরণটা আবার দেওয়া আছে three x plus two y equal zero, বা বা থ্রি এক্স আছে three x plus two into y এর মান জিরো ইকুয়াল টু জিরো, বা থ্রি এক্স আছে থ্রি এক্স, টুর সাথে জিরো গুণ করলে জিরো, তাহলে এই পাশে থাকবে কত?
Y zero
zero. টুর সাথে জিরো গুণ করলে জিরো, আর জিরোটা এই পাশে চাইলে কি আর না চাইলে কি। তারপর হচ্ছে বা এক্স এর মান দরকার, x equal to zero by three, অতএব x equal to zero, zero যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে জিরো, তাহলে এক্স এর মানও জিরো, ওয়াই এর মানও zero.
zero zero
যদি এখানে এক্স এর মান জিরো বসায় দাও তাহলে জিরো আসবে, ওয়াই এর মান যদি জিরো বসায় দাও তাহলে জিরো আসবে। এইটা যদি অন্যভাবে করো তোমরা অন্যভাবে বলতে three x plus two y equal zero, six x plus y equal zero. এবার আমরা চাচ্ছি কি ওয়াই এর মানটা মিলাইতে, ওয়াই এর মানটা মিলাইতে যাচ্ছি। তাহলে ওয়াই এর মানটা যদি আমরা মিলাইতে চাই তাহলে এখানে টু দ্বারা গুণ করব, এটা ওয়ান দ্বারা গুণ করব। তাহলে টু দ্বারা গুণ করলে মানে ওয়াই মিলাইতে যাচ্ছি, তাহলে ওয়াই মিলাইতে চাইলে এক নংকে ওয়ান দ্বারা গুণ করা, এ এক লিখলাম, দুই লিখলাম, লেখার পরে এখানে কত আছে? ওয়ান আছে, সাংখ্যিক সহগ ওয়ান আছে, তো ওয়ান দ্বারা গুণ করা না করা একই কথা, তাহলে ওয়ান। এবার দুই নং সমীকরণটা কত দ্বারা গুণ করব? টু আছে, এই যে এক নংয়ের এইটা দ্বারা এইখানে গুণ, এইটা দ্বারা এখানে গুণ, বুঝতে পারেননি? আচ্ছা, তাহলে এবার টু দ্বারা গুণ করে নিলাম, টু দ্বারা গুণ করে নিব, দুই নংয়ের টু দ্বারা গুণ করে নিলে যেহেতু এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে চিহ্ন যেহেতু একই তাহলে মাইনাস করতে হবে, মাইনাস, ঠিক আছে, করে পাই লিখলাম, এটা গুণ করব, তাহলে three x plus two y equal to zero, মানে ওটা তো কোনো গুণ করিলাম না। তারপরে হচ্ছে দুই নং সমীকরণটা আছে, এই দুই নং সমীকরণটা কত দ্বারা গুণ করতে হবে? দুই দ্বারা, তাহলে বারো টুয়েলভ এক্স আর এখানে plus two y equal to zero, যে কোনো জিরো যে কোনো সংখ্যা দ্বারা গুণ করো না কেন জিরো হবে। এবার বিয়োগ যেহেতু করেছি তাহলে সাইন চেঞ্জ করতে হবে, এটা করা না করা একই কথা, তাহলে এইটা আর এটা কাটা, তাহলে থ্রি এক্স এটা থেকে এটা বাদ দিলে minus nine x equal to zero থেকে জিরো বাদ দিলে জিরো হবে, জিরো। এবার আমার দরকার হচ্ছে এক্স এর মান, বা x equal to zero by minus nine, হ্যাঁ minus zero by minus nine কেন, মাইনাস ফোরটিও যদি হয় তাও কি হবে? জিরো হবে, তাহলে এক্স এর মান জিরো। যে এক্স এর যে মানটা এটা যে কোনো একটা সমীকরণ বসাই দিবেন, এক নংয়ে বসাই, তাহলে এক্স এক নং সমীকরণ ছিল three x plus two y equal to zero বা থ্রি ইন্টু এক্স এর মান zero plus two y equal to zero, জিরোর সাথে যে কোনো সংখ্যার গুণ করে zero plus two y equal to zero, two y equal to zero, অতএব y equal to zero, Y এর মান জিরো, এক্স এর মানও জিরো, যে কোনোভাবে করো না কেন উত্তর একটাই আসবে, ঠিক আছে।